সুখবর, সুখবর।
সুখবর, সুমাইয়া ডেন্টাল কেয়ার নিয়ে এলো দাঁতের রোগীদের জন্য এক দারুণ সুখবর, এক দারুণ সুখবর।
এখন থেকে সুমাইয়া ডেন্টাল কেয়ারে প্রতিদিন সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত রোগী দেখছেন ডাক্তার শাহ মাহমুদ বিল্লাল হুসাইন।
মনে রাখবেন, এখন থেকে সুমাইয়া ডেন্টাল কেয়ারে প্রতিদিন সকাল ৮টা হতে রাত ৮টা পর্যন্ত রোগী দেখছেন doctor Shah Mahmud Billal Hussain.
Doctor Shah Mahmud Billal Hussain, BDS, DU, PGT, Dhaka dental college and hospital, BMDC registration number 4149।
রোগী দেখার সময় প্রতিদিন সকাল ৮টা হতে রাত ৮টা পর্যন্ত।
আমাদের সেবাসমূহ: দাঁতের ক্যাপ করা হয়,
রুট ক্যানেল, দাঁতের ব্রিজ করা হয়,
ব্যথামুক্ত দাঁত তোলা হয়,
আঁকা বাঁকা ও উঁচু নিচু দাঁতের চিকিৎসা করা হয়, স্কেলিং ও পলিশিং করা হয়,
ফিলিং করা হয়, দাঁত বাঁধানো হয়,
ভাঙ্গা ও আঘাতপ্রাপ্ত দাঁতের সুচিকিৎসা করা হয়। তাই আপনার দাঁতের যাবতীয় রোগের সুচিকিৎসা পেতে আজই এখনই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য সুমাইয়া ডেন্টাল কেয়ারে।
সুমাইয়া ডেন্টাল কেয়ার। আমাদের ঠিকানা মেইন রোড, হাই স্কুলের সাথে, হাজী মকবুল হোসেন মোল্লা সুপার মার্কেট ২, মোল্লাবাজার, সখীপুর, শরীয়তপুর।
দাঁতের চিকিৎসা সেবা নিন, আপনার দাঁতের চিকিৎসা সেবায়
সুস্থ থাকুন, আপনার পাশে সব সময়।
Sumaiya dental care, Sumaiya dental care.